সবাই মিলে বলি চলো, হর হর mahadev. রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরা আজ ভোর 4টার সময় উঠে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা? আমরা যাচ্ছি তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে। শ্রাবণ মাসে জানো তো প্রচুর ভিড় হয়ে যায় বাবার মন্দির, ভক্তদের পুরো হুড়োহুড়ি লেগে গেছে। তাই আমরাও চললাম তারকেশ্বর। এখান থেকে বাস ধরে স্টেশনে পৌঁছে গেলাম, মেদিনীপুর স্টেশনে। সেখানে যেয়ে আমরা কিছু খেয়ে নিলাম। মা দিয়ে পাঠিয়েছিল পরোটা। দোকানের খাবার অবশ্য আমরা খাইনি, পরোটা মিষ্টি খেয়ে নিলাম। তা নাগাদ আমাদের ট্রেন চলে এলো এবার। তারপর আমরা উঠে পড়লাম ট্রেনে। শুরু হয়ে গেল আমাদের তারকেশ্বর যাবার যাত্রা। বন্ধুরা, আমি শুধু একা যাইনি তারকেশ্বর, ছিল আমার বান্ধবী, আমার বান্ধবীর ভাই আর আমার পাড়ার প্রচুর ছেলেরা। ওরা কিন্তু খুব সহযোগিতা করেছে আমাদের তারকেশ্বর যাবার জন্য। আর আমার ভাইয়ের অবশ্য যাবার কথা ছিল, কিন্তু ও যেতে পারলো না আর কি। এটা হলো আমার বান্ধবীর ভাই, ও নিয়েছিল বাঁক, তার তো এক অবস্থা, কিন্তু বাবার কৃপায় ঠিক ও হেঁটে পৌঁছে গিয়েছিল তারকেশ্বর। দেখো বন্ধুরা, গঙ্গা নদী। তারপরে পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনে কত ভক্ত, সবাইকে দেখে আমি পুরো অবাক হয়ে গেলাম, কারণ এটা তো আমাদের প্রথমবার ছিল। সত্যি কত যে বাবার ভক্ত। তারপরে পৌঁছে গেলাম শেওড়াফুলির বাজারে। বাজারে আরও ভক্তের মেলা লেগে গেছে। শেষে নিমাই ঘাটে পৌঁছে গেলাম, এখানেও ভক্তের অনেক ভিড়। এরপর ঘাটে জল নিয়ে আমরা গঙ্গা পুজো করালাম।
সাইড সর, সাইড সর। এরকম ছুটবে।
হাঁটতে 9:30 নাগাদ পৌঁছালাম মন্দিরে, ডাকাতকালীর মন্দিরে। ডাকাতকালীর মায়ের মুখটা দেখতে খুব সুন্দর, দেখে মন ভরে গেল একদম। এবার ডাকাতকালী মন্দির থেকে বেরিয়ে আমরা হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম বাবা কাশী বিশ্বনাথে। স্বয়ং বাবা বসে আছে, খুব ভালো লাগলো। আমি আমার বান্ধবী মিলে জল ঢাললাম, ভক্তের অনেক সমাগম এখানে। করলাম, চলে গেলাম তারকেশ্বর। সেখানে লাইনে দাঁড়িয়ে পড়লাম ঘটে জল নিয়ে। তারপর আমরা বাবার মাথায় জল ঢাললাম। ভক্তদের অনেক ভিড় লেগে গেছে। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও।